তোমরা তো সবকিছুই বুঝছো নাকি?
হ্যাঁ।
যে হাত দিয়ে পা দিয়ে যেভাবে পারো সিলি খাবে পারবে।
এ মনির মামা, এনে কি আয়োজন করছেন এইখানে?
হুম,
কাঁঠাল টাঠাল দেখতেছি, তেল টেল দেখতেছি।
এই যে এখানে আছে কিন্তু তেল, সামনে রাখা আছে বেল, ও সরি কাঁঠাল, আর মিলে নিতে লাগবে নাকি?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, sadir music YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা এর আগে বিভিন্ন রকমের খেলা দেখছেন, কেউ কি দেখেছেন যে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা বা চ্যালেঞ্জ আয়োজন? তো এমন একটা ভিন্ন রকমের খেলা আমরা আজকে sadir music YouTube চ্যানেলে দেখতে
আচ্ছা মামা, এই কাঁঠাল কি পুরোটাই খাওয়া ফেলবে আর্টিস্টরা?
পুরোটাই খেয়ে ফেলবে।
পুরোটাই?
হ্যাঁ, এই তোমরা বলো তো আমাদের জাতীয় ফল কি? কাঁঠাল। খেতে যেন কেউ হবে না মন দুর্বল, মন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এখন কিন্তু এই কাঁঠালটা মানে একজন এইভাবে ইয়া করবে, দুই তিনজন মিলেও পারো, সমস্যা নাই।
এ কাঁঠাল শুধু ইমনই ফাইল পারে, ইমন
আচ্ছা যাই হোক, এই কাঁঠালের মধ্যে যতগুলি
ঠিক আছে মনির ভাই। ভাইয়া আপনার কথা আর আমার সুন্দর মন চাচ্ছে না।
ইমনের কাছে
খাবো না,
একটু দাঁড়াও বলে দেয় না, জিতার তো চ্যালেঞ্জে তো প্রতিযোগিতা লাগবে নাকি?
ও তাই, আচ্ছা
হ্যাঁ অবশ্যই বিসি কি গিলে খাবো,
তো এই কাঁঠাল খাওয়ায় কিন্তু প্রতিযোগী থাকবে দুইজন, ফার্স্ট প্লাস সেকেন্ড।
ভাইয়া।
আচ্ছা মামা, এই কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় আটি কি গুণা হবি নাকি?
সেইটাই বলবো এখন।
যার যার বিসি তার তার কাছে
কাঁঠালের মধ্যে যে রোয়া আছে ওইগুলি খেয়ে আটিগুলি যার যার সামনে রাখতে হবে।
আচ্ছা মামা, এই আজব খেলা তো আগে কোনোদিন দেখিনি, এই কাঁঠাল খাওয়া প্রতিযোগিতা,
ভাইয়া আমি বেশি
দেখেন নাই, এই জন্যই তো sadir music YouTube channel আজকে দেখবেন অবশ্যই।
তাহলে তো এনজয় করতেই হয়।
ধৈর্য হচ্ছে, ধৈর্য
তো সবাই রেডি রেডি রেডি?
আমরা খাবো না।
দাঁড়াও আগে ভাঙি নেই।
হ্যাঁ ইমন ভাই
সাইড দাও, আমাকে একটু সাইড দেয় না কেউ।
লেন লেন ভাই দাঁড়ান।
শুরু করো, ভাঙো ভাঙো।
দাঁড়াও দাঁড়াও ভাঙতে দাও রে ভাই, এ আল্লাহ এর বাপ
এরে বাপ রে বাপ, আমার দেয় না কেন গেদিরা?
এটা ভাঙিস নাকি?
এ আলম দিদি ভাই।
আরে ভাঙা নাই কিছু নাই, আরে ওঠে না কে?
আমাকে একটা ছেলে দে। এই যে এটা
যা সব শেষ বাঁচলে গেল
রে
এই বাড়িতে নিয়ে যাই কে? এই দাঁড়া আগে।
লে ওরে
এই ওই বিচি নিলে হবে না, বিচা ওই ওইগুলা নিলে হবে না আতিয়া।
আরে আমি কষ্ট করে সিলিয়ে দিচ্ছি আর তোমরা খায়া শেষ করতে চাও নাকি?
এ মনির বাড়া গেছে এটা।
আতিয়া কিন্তু ওই বিচি দেবো না কিন্তু। না আমার একটা বিচি নিলে সময় হনে আটকে গেছিল সত্যি।
হুম কথা
ওরে কাঁঠাল খাওয়া রে, এ এরম খাওয়া জীবনে দেই নাই রে।
হ্যাঁ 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 মুখ লে।
ভালো মনির ভালো কাম করলো,
ওরে আল্লাহ,
আমার খাওয়া লাগবে না, তোমরাই খাও।
ওদের কয়টা একসাথে লিখি।
এই যে দেখো কাঁঠাল কিভাবে খেতে হয়।
বাড়াচ্ছে যাইতে
আমাদের লিখলাম একটা খাই।
তোর
বেশি গলা
হুম বেশি লাল হয়েছিল।
গলা আটকে যায়।
আমার আমার আটি চুরি হয়ে গেছে ভাই, আমি থানায় থানায় যাবো, আমার একটা আটি চুরি হয়ে গেছে।
জাল্লা তুই তুই খাইছিস, তুই খান, তুই দুটি খাইছিস, দুটি।
কত কষ্ট করে দুটি খাইছি
ইতিমধ্যে কিন্তু আমার চার চারটা বিসি পারা গেছে।
ভাই, এটার মধ্যে আটি নাই ভাই, আমাকে কল পয়েন্ট দেওয়া লাগবে, আমি কল মান বলো না ভাই।
এটাই
এই যে এটি আটি, এই ছোট আটি, ওটা আমার
আমার আটি চলে যাচ্ছে রে। আমরা পড়ে গেছে আমার একটা।
হুম হ্যাঁ দাদা
কি সত্যি কি হয়েছে রে?
শোনো,
আসলেই তো স্বাদ
এত মিষ্টি করে?
পাবনার মানুষ যে এরকম কাঁঠাল খাবির পারে জীবনে প্রথম দেখলাম আমি।
হুম, সেই খাবার পারি আমরা।
কাঁঠালের জন্মই আমার তবে
হ্যাঁ,
ভাই, আমার একটা আটিও নাই ভাই। ক্যামেরাটা হেন ধরেন, আমি কলি না কল সহ্য করবো নয়, হ্যাঁ যেটা হবে লিগেল খেলা হবে।
তুই তো খাইছি নেই,
কিটা করলি আমি খাইনি।
অবিলা শোভা শোভা আমার বিসি চুরি করছে, অবিলা ভাই চুরি করছে,
তুই খাইস নেই।
চারশো বত্রিশটা আটি এখানে ছিল, দুটি রয়েছে।
আমার না দুই কিনছিল। এক চুরি করো না কেন?
শোভা লিছে। আর আমার তো দুটি লিছে।
দেখ
হ্যাঁ রানি আপু অবিলা আমি খেলবো না।
আমি খেলবো না, আমার বিচি দুই কিন হারা গেল। কি দুই কিন বিচি নাই? এসে তোরা খাইছি নেই।
কি হইলি?
এ সি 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 রে, তোরা কাটা
এই দেখ সর,
আরে রাতে মন
দে দে দে। শোভা ফেল, শোভা খালি বিচি বাই করে নিচ্ছে।
এই
খালি বিচি বাই করে নিলে হবে না তো।
এই দেখুন ভাই, এই যে দেখুন,
এই যে বিপ্লব মামা আর এই যে রানি আপা যে কুপাচ্ছে, এরে বাবা, এর কাঁঠাল খাই মানে জন্মাইছে।
ও লিছে, আমার তো দুটি লিছে।
আমি লাইনে কিন্তু শোভা ফার্স্ট হলে আমিও ফার্স্ট, কারণ আমার বিচি দুই কিন।
চলি গেছে
বেশি একটা চাবা খাওয়া হয়েছিল, গাছ হবে জানতে পারতে।
গাছ হলে আমরা সেই গাছের কাঁঠাল খাবো। এই দেখেন দর্শক,
এই যে চোর,
এটি খাবো, এটি খাবো।
এই রে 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 রে, ও দুর্নীতি হচ্ছে, খালি বিসি বাইরে দিচ্ছে।
ওটা কাঁঠাল খেলে অভ্যাস আছে।
ভাই। এদান আমি কতক্ষণ ধরে খাচ্ছে, এই কি মানুষের দুর্নীতি লয় এটা? এই কি আমার উপর বিচার? ফার্স্ট যদি আমাকে যদি না বানা দেয় আমি বাদ চলে যাবো এখন।
আমি ফাঁসাবো দেখ শুনো।
কিটা ফাঁস হবে?
তোর আমারটাও নিছে।
হ্যাঁ হ্যাঁ,
শোন
এত বড় সামনে দাঁড়া থেকে সিটারি বাটপারে চুরি করা ধরে গেল,
মানে দেখ তো কত খাইছি। ওই পাশে চড়ে দুইটা, এই পাশে চড়ে এই একাই।
এ সুভা
এ শুকর, তোরা খাইবি পারিস না, পরে কথা কইস না।
সুভা তিন দিয়ে বিসি ফেলাইছে।
কই জীবন না না না, তুমি সারা থেকে বেশি বার করছো, ওরকম করে দিলে তো হবে না।
এই
হবে না।
না মেলা বাইরে
খাইতে হবে, খাইতে হবে না না।
কথা বললে কিন্তু পাস করে দেবেন, তাড়াতাড়ি খান, দেখা যাবে, তাড়াতাড়ি খান।
দেখালাম না।
খাও খাও, এত কষ্ট করে ভাঙিয়ে দিচ্ছি, ভাঙার জন্যই তো আমাকে বিজয়ী বানা
ওই যে দুটে ফেলাইছে একটা উঠবে।
আহ, এত মিষ্টি করে।
দেওয়া লাগে।
কত খাইছি নিয়ে
আজকে জীবনে প্রথম দেখলাম এই কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। যার বিসি বেশি সেই তো ফার্স্ট, আর পাবে হলো বিশাল বিশাল পুরস্কার।
এই বাজাও। বেহুরে লগন বেহুরে লগন, আকাশে বাতাসে, মনে করি আসাম যাব, আসামেতে কাঁঠাল খাবো। মনে করি আসাম যাব, আসামেতে কাঁঠাল খাবো। বাবু বলে রাম, এই কাঁঠাল খাওয়া বাদে তোমরা
এই একবার গাড়ি এলাম
নাকি কাঁঠাল খাওয়া হচ্ছে নাকি চুরি করা হচ্ছে আমি কিছু বুঝতেছি না। তাহলে এডি দিয়ে বাইরে বীর মনে চায় না মোটগুলি বাইরে পারে তো হয়ে যাবে না আমার দোষ।
হয়েছে হয়েছে বুঝছি।
আমি বিজয়ী,
এই যে আমি বিজয়ী, আমি বিজয়ী, আমি বিজয়ী।
ব্যাস হয়েছে, তোমার কাঁঠাল খাওয়া কত খাইতে দাও।
এই দাঁড়াও, ও বুঝছি ওখানে আর ঢুকতিছে না, আর হচ্ছে বিসি
শেষ। এখনকার মতো বন্ধ। যাই হোক, তোমাদের হাতে যে কয়েকটা আটি আছে সবগুলো এখানে রাখো।
দাঁড়ান, তার আগে ওর আমি তিনটে লিছিলাম,
তিনটে তিনটে ফেরত দিয়ে দাও, সাইড দিয়ে দিছে একটা লাও।
দেখছেন
খেলা আইনের গতি চলবে।
আচ্ছা আমার আমার গুলো গুনে দিচ্ছি, এমন গুনে লাও তুমি ভাই।
দাঁড়াও এক সাইড থেকে আসি। হাতে আর কয়টা?
আমার দশটা হলে লিছে না, কই একটা আটটা ছিল আবার দুইটি লিছে।
আচ্ছা এখন কয়টা আছে তাই দাও।
আচ্ছা সবার কয়টা দেখাও।
একটা না গাড়ি লিছে। ও খাই নাই।
দর্শক ভালো করে জানে শোভা কিরকম খায়, কোয়া লাগবে না।
এক গাড়ি ছিল কোনে গেল?
চারটা পাঁচটা ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
শোভা যে এতগুলো খাইছে জীবনে কেউ জানে না।
মামা মামা পিছনে দেখেন একটু ফেলে দেখেন কত
যাই হোক, অসাধারণ অসাধারণ।
পিছনে এক গাড়ি না
আমরা দেখলাম শোভার কিন্তু হাতে একুশটা আশি।
তাজা আসরের চোর, শালা তাজা আসর।
তো ওর সাথে আমি পরিচয় হয়েছি যতদিনের পর থেকে, আমি কোনোদিন ওর বাপ মা আমার কাছে বিচার দিছে যে ও কাঁঠালের ধারের কাছেও যায় না।
যায় না
জি মামা, জি মামা।
একুশটা আটি কই থেকে আসলো?
কই থেকে আসছে? তার মানে ঘাবলা আছে।
তার মানে এখানে কিছু না কিছু
চুরি করে।
আমি পুদিনা খাই আইছিলাম।
হয়েছে। এখন তোমার হিসাব, তোমার কয়টা?
ভাই এই দেখেন ভাই আমার
দেখ সুবার তো একুশটা বিসি, আমার দেখ কয়টা, দুই তিন চার, এদেরই বড়, পাঁচ ছয় সাত আট নয়,
ইমন ভাইয়ের বেশি তো ভালোই।
ঠিক আছে, দশ।
এর একটা দশ,
আচ্ছা দশ।
এই যে
বারোটা আর
হ্যাঁ ভাই এই ধ্যান পাঁচটা, আর এই ধ্যান পাঁচটা, দশটা।
এবার রানির কয়টা? হুম, পাঁচটা। ছোটবেলায় কি মার্বেল খেলতে নাকি?
দশটা।
দশটা।
রানিয়াপুর আর আমার সমান
নাইমার?
আমি সবার চেয়ে বেশি খাইছি।
আচ্ছা দেখি।
বড় চোর মাটিটা খুঁটিছে।
এই যে পাঁচ, আর এই যে পাঁচ, তাহলে কত হলো?
হ্যাঁ হ্যাঁ, আড়াই,
আড়াই
দশ।
দশ, পনেরো,
আর এই যে পাঁচ, আর এই যে পাঁচ,
ষোলো ষোলো।
বিশ,
আর এই যে এক।
এনকর সব অর্ধেকই আমার,
একুশ।
কি
আচ্ছা,
অর্ধেকই আমারটা চুরি করছে,
না পাই আমি খাইছি।
আর বিপ্লবের কয়টা?
আমারটা সব চুরি করছে, এই কটা পরে ফেরত দিছে।
কে চুরি করছে কে কি করছে ওটা ক্যামেরায় অবশ্যই
বিপ্লব মামা, হেনে মনির মামা যেটা বিচার করবে ওইটাই।
তিনি একটা সৎ মানুষ।
শোনো আমি বলি, কে
হ্যাঁ তুই সত্যি কথা
সাদা বলে কাদা নাই।
চুরি করছে, কে সিটারি করছে, কে বাটপারি করছে, দর্শক বন্ধুরা ক্যামেরায় ঠিকই দেখতে পাচ্ছে।
অবশ্যই অবশ্যই দাম
যাই হোক, কেননা এরা শুদ্ধ বিচার বাইর করবে গেলে আবার তদন্ত করা লাগবে নি, আমি থানার মানুষও না,
রিপ্লে
আমি
তদন্ত করা সম্ভব না।
রিপ্লে যাওয়া লাগবে।
একুশটা আমি দিচ্ছি।
আমিও একুশটা।
তোমার হিসাব তো আমি দর্শক বন্ধুদের কাছে দিয়ে দিছি।
নো, আমি জিতি। আমি ভাবছি, আমি
যেটা লিগেল খেলা সেটা দাও, বিজয়ী দাও।
আর যাই হোক, আমিও তো এর মধ্যে প্রতিযোগী ছিলাম নাকি? এই দেখেন দর্শক বন্ধুরা, আমি খাইছি পনেরোটা, আছে মাত্র এই একটা।
হ্যাঁ আপনি কয়টা খাইছেন?
আর দুটো
তাহলে দেখেন এদেশে আমি সোনার বাংলা গর্ব কি দিয়ে।
তুই একটাও খাস না।
হ্যাঁ
যাই হোক, তার মানে বোঝা যাচ্ছে যে আজকের বিজয়ী আমি, চুরি করা
না
হ্যাঁ তাই তো তাই তো।
হয়েছে।
আমিও বিজয়ী।
তো দর্শক বন্ধুরা, বিজয়ী কে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা, এখানে বেশি চুরি করা হয়েছে।
আমাক দে রে, আমাক দে রে।
আজকে তো মনে হচ্ছে মানে কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা না চুরির প্রতিযোগিতা হয়েছে। তো আজকে আপনাদের কাছে একটা অনুরোধ, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কে সব থেকে বেশি চুরি করছে, কারণ আমি তো আর দেখতে পারি নাই, আপনারা ক্যামেরার মানে মোবাইলে দেখছেন, ক্যামেরার পিছন থেকে অনেকেই দেখছেন। তো যাই হোক, আনন্দ বিনোদন এটাই হচ্ছে আমাদের মূল কাজ, sadir_music মানেই আনন্দ বিনোদন। তো যাই হোক, সবার খাওয়া শেষ, খাওয়ার পরেই কিন্তু এতদিন আমরা শুনে আসছি গাওয়া, তো খাইছেও এবার গাও, একে একে গাও, গাইতে কিরকম পারো,
আছে খাওয়া আর গাওয়া।
আমি আগে শুরু করি, আমি আগে শুরু করবো এবার।
শুরু করো।
চোর চোর দিয়ে দিয়ে আগে
জি আমি আমি চুরি করিনি কাকটা। শোভা তোর গোপন কথা কইয়া দিব, এই শোভা তোর গোপন কথা কইয়া দিব, কাঁঠাল না খাইয়া চুরি করছস বি, কাঁঠাল না
হায় হায়,
আটাল না খাইয়া বিসি গুছাইয়া
খাইয়া চুরি করছস বিসি,
তোর মাই জানতে পারলে কি কাঁঠাল কিনা দিব শোভা।
এই শোভা
তোর গোপন কথা
তোর চুরির গল্প কইয়া দিব।
শোভা, তোর চুরির গল্প কইয়া দিব। বাবা ভাই দেখেন প্রমাণ কই থেকে আসেন। শোভা শুরু করো।
হাঁটতে না জানলে উঠোন বাঁকা, আজকে জানলাম।
হ্যাঁ
তুমি তো পারো নাই আতিয়া, এটা তুমি মানো।
না
খাইতে পারলে তুমি বিচি রাখতে পারতা, এইটা কি তুমি আগে জানতা না?
আচ্ছা
আতিয়া ও আতিয়া তুমি হেরে গেছো, আতিয়া ও আতিয়া তুমি হেরে গেছো।
খা তুমি খা।
ইমন বলো।
যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাই। সবাই সবাই, যদি জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব, এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই
যদি আরেক সবই কইব।
যাই হোক, বুঝছি তোমরা গানের মধ্যে চুরি করা ধরে গেছো, তিনজন মিলে একটা গাও। দর্শক বন্ধুদের এই চোরের গান আর শোনাবো না আপনাদের।
কি বললাম? হ্যাঁ, তোরের গান কেন শুনবো? বাট কই শুরু করলাম না।
তিনজন মিলে একটা ধরো।
মনে বাবলা পাতার কষ লেগেছে, ও মনে কষ লেগেছে, ধুইলে যায় না সাবানে সাবানে, মনের ময়লা যাবে কেমনে, ও গুরু রে, মনের ময়লা যাবে কেমনে, মনে কষ লেগেছে, মনে কষ লেগেছে, ধুইলে ধুইলে সাবানে সাবানে, আরে মনের ময়লা যাইব কেমনে, মনের ময়লা যাইব কেমনে, মনের ময়লা যাইব কেমনে, সুন্দরী গো মনের ময়লা যাইব কেমনে।
মনে বাবলা পাতার কষ লেগেছে, যাই রে ধুইলে ও মনে বাবলা পাতার কষ লেগেছে, ও মনে বাবলা পাতার কষ লেগেছে, যাই রে ধুইলে সাবানে সাবানে, মনের ময়লা যাইব তোমার মনে আহা যাই হোক, অসাধারণ অসাধারণ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর কে সব থেকে বেশি চুরি করছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
কার বেশি বেশি হয়েছে সেটি অবশ্যই জানাবো।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি বলেই যাচ্ছি নাই, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।